চলে এসেছি রকি ফাইবার গ্লাস ডেউটিনে।
তো মানে ভাইরাল একটা টিন এটা, মানে খুব ধামাকা একটা প্রাইস থাকবে ভাইয়া।
জি
একটা টালি টিন আইছে বাঁশটালি ভাইয়া, এবার আসলে বিভিন্ন কালারের প্রোফাইল টিন দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম
এইগুলো হচ্ছিল গিয়ে ভাই ফাইবার গ্লাস প্রোফাইল টিন, অসংখ্য প্রিন্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এক টনের উপরে হইলে আমরা কেজি হিসাবে বিক্রি করি, গ্যারান্টি দিচ্ছি। পাঁচ বছরের ভিতরে যদি ভেঙে যায় হচ্ছিল গিয়ে আপনার থিকনেসের উপর দামটা ডিপেন্ড হয়।
পাঁচ বছর ক্যানোপি আছে, তারপরে প্রোফাইল টিন আছে, নালাসি।
গুলো আছে নালাশিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই সরবরাহ করি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি রকি ফাইবার গ্লাস ডেউটিনে। যারা হচ্ছে প্রোফাইল টিন, ফাইবার টিন, টালি টিন, সকল ধরনের টিন কিনতে চান তাদের জন্য সরাসরি নয়াবাজার বৃহত্তম পাইকারি মার্কেটে চলে এসেছি। এই মার্কেটটি কিন্তু একদম টিনের জন্য বৃহত্তম মার্কেট, বাংলাদেশের মধ্যে বা ঢাকা সিটির মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট। আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি রমজান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। দীর্ঘদিন পরে আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। অনেকদিন ধরে আপনাদের ভিডিও করি এবং বিশ্বস্ততার সাথেই তো আপনারা অনলাইনে মাল ডেলিভারি দিচ্ছেন ভাই।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি ভাই, সারা বাংলাদেশে ভাই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলি পাঠাই দিই ভাইয়া।
সারা বাংলাদেশে কিভাবে নিতে হয় ভাই? আচ্ছা, কিভাবে আসতে হবে আপনাদের দোকানে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে পুরান ঢাকা বংশাল নয়াবাজার ফেন্স রোড। আমাদের দোকানের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ডেউটিন, সাতচল্লিশ নং ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা
আপনি গুলিস্তান বা আপনি সায়দাবাদ আসলে আমরা রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, গুলিস্তান বা সায়দাবাদ থেকে রিক্সাওয়ালাকে বললেই চলবে নয়াবাজার টিনের মার্কেট। হ্যাঁ
জি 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 ভাইয়া, জি সবাই চিনে আর কি ইনশাআল্লাহ আশা করি।
ওকে, এছাড়া স্ক্রিনে দেওয়া অনলাইন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে তো, তাই না?
জি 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 ভাইয়া,
ওকে, তো আমরা এখান থেকে শুরু করি আজকে টালি টিন দিয়ে শুরু করি। কোন টিন দিয়ে দেখাবেন আমার?
এই যে টালিটিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল গিয়া ভাইয়া আমাদের সবচেয়ে এখন বর্তমানে ভাইরাল একটা টিন। এটা এটা হচ্ছিল গিয়ে আপনার সবার কাছে পাবেন ইনশাআল্লাহ, আমাদের কাছেও পাবেন।
জি জি হুম
সারা বাংলাদেশে ভাই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। তবে আপনারা যদি আইসা দেখা নিয়ে যান সবচেয়ে ভালো, কারণ আপনি টাকা দিয়ে সাপ কিনতেছেন না, ব্যাংক কিনতেছেন না, এখানে একটা কথা আছে।
জি জি জি
এটা পাশ হচ্ছিল গিয়ে ভাই আটত্রিশ ইঞ্চি এবং লম্বা ছয় থেকে দশ পর্যন্ত আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
হুম
যখন আসবেন তখনই নিতে পারবে কাস্টমার, যখন আসবে তখনই নিতে পারবে। এটার প্রাইস থাকবে আজকে মানে খুব ধামাকা একটা প্রাইস থাকবে ভাইয়া।
কত?
আচ্ছা, অনেকেই অনেকেই বলে যে ভাই কম দামে পঞ্চাশ টাকা বান্ন টাকা পাওয়া যায় টিন, কিন্তু পঞ্চাশ টাকা বান্ন টাকা কিন্তু মাল কিন্তু পঞ্চাশ মিলি অরিজিনালি দেয় না ভাই, কম থাকে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
আমাদেরটা অরিজিনাল পঞ্চাশ মিলি পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিটে, যদি আপনার ভিডিও দেখে আসে চুয়ান্ন টাকা ফিক্সড প্রাইস রাখবো ইনশাল্লাহ, চুয়ান্ন টাকা প্রাইস রাখবো।
চুয়ান্ন টাকা।
এটা অরিজিনাল পঞ্চাশ মিলি ভাইয়া। আমাদের এখানে টালিটিন গুলি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে লোকে একশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো কালার অনেকগুলি হয় তাই না ভাই?
জি, এগুলা কালার অনেকগুলো আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, অনেকগুলো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
বিভিন্ন কালার হয়। ওকে, আর প্রোফাইল টিনও তো আছে ভাই না?
জি ভাই, প্রোফাইল টিন এই যে এখানে আছে প্রোফাইল টিন অনেক, এগুলো প্রোফাইল টিন আছে, বিভিন্ন কালারের প্রোফাইল টিন দেওয়া যাবে ইনশাল্লাহ ভাইয়া।
এগুলো পাশে লম্বায় কত হয় ভাই এগুলো?
এগুলো পাশে হচ্ছিল গিয়ে আপনার ভাইয়া আপনার তিন ফুট পাশে, আর লম্বা আনলিমিটেড, আপনি যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে একটা সুবিধা কি ভাই, আপনি কাস্টমাইজ করে টালি টিনও নিতে পারবেন, প্রোফাইলও নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম আচ্ছা, আমাকে একটু বলবেন এগুলা কি মানে স্কোয়ার ফিট না শেয়ার হিসাবে, কেজি হিসাবে বিক্রি হয়?
এগুলো হচ্ছে লাগে ভাই কেজি হিসাবে বিক্রি করি, হিসাবে বিক্রি করি। কারণ হচ্ছে লাগে আপনার এক টনের উপরে হইলে আমরা কেজি হিসাবে বিক্রি করি, আর এক টনের নিচে হইলে আমরা আপনার হচ্ছে স্কোয়ার ফিটে বিক্রি করি। স্কোয়ার ফিট হচ্ছে লাগে আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে নব্বই টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
মানে ওই হিসাব একই যেভাবে নিক না?
হিসাবে কি আপনি যেভাবে নেন, যেভাবে বুঝে ওইভাবেই।
ওকে, তো আমরা হচ্ছে একটু যদি দেখাই, এই পাশে হচ্ছে আপনাদের আর কি কি আছে। ফাইবার টিন,
এইগুলি হচ্ছে লাগে ফাইবার গ্লাস টিন ভাইয়া, এগুলো হচ্ছে লাগে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই সরবরাহ করে দিচ্ছি। আমাদের থেকে কম প্রাইসে ইনশাল্লাহ আশা করি কেউ দিতে পারবেন না।
হুম
মুফাসসিলে আপনাদের দোয়ায় একশোটা দোকান আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে লাগে আপনার থিকনেসের উপর দামটা ডিপেন্ড হয় ভাইয়া। এই ফাইবার গ্লাস টিনটা এ আমরা নিজেরা ইম্পোর্ট করে নিজের এই মালগুলো ইম্পোর্ট করি ভাই।
একদম প্রস্তুত করার আপনারা না?
এই মালগুলি এগুলো হলো স্কোয়ার ফিটে ভাইয়া, স্কোয়ার ফিট এবং কি রানিং ফিটে আমরা এগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি হয়? হুম
তো যারা দোকানদার তাদের জন্য রয়েছে স্পেশাল একটা অফার রয়েছে আমাদের কাছে, তারা অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেবেন।
জি,
এগুলো ছিল যে আমরা তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে পাঁচশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে এই মালামালগুলি আছে ইনশাআল্লাহ।
থিকনেসের উপরে না?
থিকনেসের উপর ডিপেন্ড করে।
আর প্রিন্টের গুলো ভাই একটু দেখান তো।
আর প্রিন্টের গুলো হচ্ছে এই যে প্রিন্ট আছে, এইরকম অসংখ্য প্রিন্ট আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
হুম
এগুলো ছিল মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট আমরা এগুলি দিতেছি। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, ডেলিভারি দেওয়া যাবে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা। ওকে, এরপরে হচ্ছে আর কি দেখাবেন আমাদেরকে ভাই?
তারপর আছে ছিল কি আপনারা যে ভাই নালা শিট গুলি আছে, নালা শিট গুলি আপনারা দেখতে পাচ্ছেন।
নালা শিট।
হ্যাঁ, এই নালা শিট গুলি এই এইগুলি লাগে হচ্ছে ভাই মুরগি ব্রুডিং করার জন্য এগুলি কাজে ব্যবহার করা হয়।
জি, এগুলা কি কি কাজে লাগে?
এক দুই হচ্ছে লোক আপনার ভাইয়া মাছের গির দেওয়ার জন্য, দুই চালার পানিগুলি পাস করার জন্য এই মালামালগুলি ব্যবহার করা যায়, এগুলো ব্যবহার করে।
হুম
অনেকেই মনে করে ভাইয়া এগুলি আপনার প্লাস্টিকের ভেঙে যায়।
হুম হুম
যারা মনে করে এগুলো প্লাস্টিকের ভেঙে যায় তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা সর্বোচ্চ পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি। পাঁচ বছরের ভিতরে যদি ভেঙে যায় তাহলে এই মালগুলো আমরা রিটার্ন নিব, একবারে লিখিত রিটার্ন নিব, লিখিত গ্যারান্টি দেবো পাঁচ বছর ইনশাল্লাহ।
পাঁচ বছর। হুম হুম
পাঁচ বছরের ভিতরে ভেঙে গেলে রিটার্ন করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলোর দাম কেমন?
এগুলো ভাই ইঞ্চি আছে ষোলো, আপনার আঠারো ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি আছে। এই ইঞ্চির উপর আমরা ডিপেন্ড। স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবো ভাইয়া।
ওকে, আর রমজান ভাই এটা কি টিন ভাই এত মোটা?
এইগুলো হচ্ছিল গিয়ে ভাই ফাইবার গ্লাস প্রোফাইল টিন, ওই যে ইন্ডাস্ট্রির কাজে এগুলা ব্যবহার করা হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা ব্যবহার করা ইন্ডাস্ট্রির কাজে। আপনার থিকনেস অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন আমাদের কাছে। এটাও তিরিশ টাকার থেকে শুরু করে ভাইয়া আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে ভাইয়া, থিকনেস উপর নির্ভরশীল।
থিকনেসের উপরে না?
আর
ওকে, আমরা যদি একটু বাইরে দেখাই, বাইরে কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এখানেও আপনার ক্যানোপি আছে, তারপরে প্রোফাইল টিন আছে, তারপরে
জি এখানে এখানে আপনার কালেকশনের লোক আপনার কেন ফির লোক আপনার ঘরের হ্যাসলাটা যাতে না আসে ওই কারণে ব্যবহার করা হয় ভাইয়া। আর এটা ছিল গরম, ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য। আর আমাদের কাছে নতুন স্টাইলের আরেকটা টালি টিন এসেছে বাঁশটালি ভাইয়া।
হুম
এই বাঁশটালিটা অনেকের ঘরে আপনি নাও পেতে পারেন, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া। ছয় থেকে বারো ফিট পর্যন্ত রেড কালার আছে ইনশাল্লাহ। পঞ্চাশ মিলি মালটা হয়ে গেলে আপনার এই রেডি করে দিতে পারবেন ইনশাল্লাহ আশা করি। পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট রাখবো শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আপনি অনেক অনেক জায়গায় বিশ টাকা আপনার ষাট টাকার নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছে পঞ্চান্ন টাকা পাবেন।
আচ্ছা ওকে ওকে, দেখি কাকা একটু।
এই যে এই পাশে হচ্ছে আপনার ঝালর টালট গুলো আছে না?
জি ভাই, এইগুলো ছিল ঝালট গুলো ছিল আপনার ঘর সাজানোর জন্য যেগুলো ব্যবহার করা হয় ওইগুলো আর কি ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে একটা কাঠের বাড়ি ঘর নির্মাণ করতে যত ধরনের টিন বা টিন রিলেটেড যা প্রয়োজন সবই আপনাদের কাছে পাওয়া যায়।
জি ইনশাল্লাহ ভাইয়া, একটা ভিডিওতে তো অত কিছু দেখা যায় না ইনশাল্লাহ। ঘর শ্রমিক তৈরি করার জন্য যাবতীয় মালামাল ভাইয়া আমাদের কাছে পাবেন, একটা স্ক্রুপের জন্য বাইরে যেতে হবে না ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
ওকে, স্ক্রিনে জুড়ে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্রয় করতে পারবে ভাই।
জি ভাইয়া, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান ভাই, উনিশশো আটানব্বই সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা ভাই। প্রয়োজন আপনি ভিডিও কলে দেখে আমাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন। কিছু অসৎ ব্যবসায়ের জন্য আমাদের সাথে অনেকে লেনদেন করতে চান, আমরা নাকি টাকা মেরে দিব ইত্যাদি অনেক রকমের কথা বলে। তাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভিডিও কলে প্রতিষ্ঠান দেখে টাকা দিবেন, এছাড়া টাকা দিবেন না কাউকেই। জি ভাই,
ওকে, খুব ভালো কথা বলছেন। আর এটা হচ্ছে রকি ফাইবার গ্লাস ডেউটিন, সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড, বংশাল, নয়াবাজার, ঢাকা।
জি
স্ক্রিন দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই সারা দেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।